বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Ladies tailor js থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে ছত্রিশ সাইজের একটি নির্ভুলভাবে প্যান্ট কাটিং সালোয়ার তৈরি করতে পারেন। প্যান্ট কাটিং সালোয়ার সেক্ষেত্রে আমরা বোঝানোর সুবিধার্থে এটি আগে কেটে নিয়েছি, এখন আমরা শুধু মাপটা বুঝিয়ে দিব, কোথায় কত নিয়েছি সেই মাপটা সুন্দর করে বুঝিয়ে দিব। সর্বপ্রথম আমরা এটি হবে ছত্রিশ সাইজের একটি প্যান্ট কাটিং সালোয়ার। আমরা সেক্ষেত্রে হাফ ইঞ্চি নিচে দিয়ে লাইন করে নিয়েছি সেলাই সুবিধার্থে। এই পর্যায়ে এখানে ছত্রিশ ইঞ্চিতে আমরা একটা মার্ক করে নিয়েছি, লম্বাতে ছত্রিশ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আর কোমরের পাশ থেকে নিয়েছি সাড়ে তেরো ইঞ্চি। এ পাশ থেকে যেহেতু এটা এখানে পট্টি হবে না, সেক্ষেত্রে এখানেও নিয়েছি আমরা সাড়ে তেরো ইঞ্চি। শুধু পট্টি হবে না দেখে আমরা এখানে আড়াই ইঞ্চিতে আরেকটি মার্ক করে নিয়েছি। আর লম্বাতে যেহেতু এটি ছত্রিশ সাইজের একটি প্যান্ট কাটিং সালোয়ার, এটির হাই হবে চোদ্দ ইঞ্চি। তাই আমরা যদি এভাবে করে পট্টি না হয় সেক্ষেত্রে আমরা চোদ্দ হলে সাড়ে তেরোতে মার্ক করে নিব এবং এই পর্যায়ে সুন্দর করে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিব এইভাবে। এবং এটার সমান কত আছে সেটা বিবেচনা করে এখানে আছে আট ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চির অর্ধেক হচ্ছে আট ইঞ্চি। আর আট থেকে এভাবে করে আট আট ইঞ্চি ডিফেক্ট রেখে আমরা এখানে বরাবর মিডল সমান সমান একটি মার্ক করে নেব। এবার আমাদের মুহুরি হবে সাড়ে ছয়, সাড়ে ছয় বরাবর আমরা এভাবে দাগ কেটে নিব। এ পাশ থেকে হাফ ইঞ্চি বাড়তি রাখবো আর এ পাশ থেকে এক ইঞ্চি বাড়তি রেখে এভাবে আমরা রাউন্ড করে এ পাশটাতে মিলিয়ে দিব, এ পাশটাতেও মিলিয়ে দিব। পরবর্তী আমরা কাপড় কেটে নিয়েছি। এ পাশ থেকে জোড়া পড়বে, যেহেতু এখানে কাপড়টি কম আছে সেক্ষেত্রে এ পাশ থেকে আমরা জোড়া দিয়ে নিব। জোড়া দিয়ে আমরা দুই ইঞ্চি বর্ডার ভেতরে ভেঙে নেওয়ার জন্য জোড়া দিয়ে নিব। আর এ পাশ থেকে এলাস্টিকের জন্য দুই ইঞ্চি বাড়তি করে নিতে হবে, যেহেতু কাপড় নিয়ে আমরা জোড়া দেওয়ার জন্য এই টুকরোগুলো কেটে নিয়েছি এ পাশে দেওয়ার জন্য। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আশা করি আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে আল্লাহর অশেষ রহমতে সাহায্য করব। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে এই ভিডিওটির সেলাইয়ের ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।